সবাই কেমন আছেন? Bangal Ghoti Jomjomati ব্লগে আপনাদের স্বাগত। ছেলেকে নিয়ে এখন অঙ্কুর স্কুলে দিতে যাচ্ছে। আজকে জানেন তো একটা দারুণ জিনিস Licious থেকে অর্ডার করেছি। ছেলে স্কুলে চলে যাক, আপনাদের সাথে শেয়ার করছি তারপরে।
এটা কেন লাগিয়েছে?
এমনি
ও আসার আগে এখন।
ছেলে স্কুলে চলে গেল মানে আমার কাজ এইবারে শুরু, কারণ আজকে আবার ওই ক্লাস আছে দুপুরে। আজকে Licious থেকেও অর্ডার করেছি আর মিনিটস থেকেও অর্ডার করেছি, ফ্লিপকার্ট মিনিটস। এটাতে তার একটা সুন্দর জিনিস আছে। মোরলা মাছ পেয়েছি লিশিয়াসে। মোরলা মাছটা এখানে মোটামুটি সব ধরনের মাছ আপনি মানে পেলেও ইনফ্যাক্ট মানে অনেক আরও বেশি মাছ পাওয়া যায় আমাদের ওখানের থেকে, কারণ এখানের ওই কেরালার সাইডের এদের আলাদা আলাদা সব মাছ হয়। তো যাই হোক, মোরলা মাছটা মোটামুটি পাওয়া যায় না, মানে এখনও পর্যন্ত আমরা কোনো দিন দেখিনি। তো এইটা লিশিয়াসে আজকে যেই দেখতে পেয়েছি, অনেক দিন থেকে আমি খুঁজছিলাম, শুধু আউট অফ স্টক ছিল। আজকে যেই দেখতে পেয়েছি অর্ডার করেছি। জানি না খেতে কেমন হবে। এই মানে আবার বেছে দেওয়া ছিল না, মানে এমনি অপশান থাকে আপনার যে আপনি পুরো হোল ক্লিন চান না নর্মাল, তো হোল ক্লিন অপশানটাই ছিল না, ওই জন্য আমাকে এই যে বাছতে হচ্ছে, তো আমার জন্য একটু এইটা ডিফিকাল্ট। চেষ্টা করছি ঠিকঠাক হওয়ার। এগুলো আবার না ঠিকঠাক না বাছা হলে বা মাছ যদি ভালো না থাকে তেতো হয়, তো তেতো হলে এই যে এত শখ করে কিনেছি, পুরো শখটা মাটি হয়ে যাবে। তো দেখা যাক আজকে কি হয় রান্নাটা। চিকেনও অর্ডার করেছি আর এই মৌরালা মাছ। আজকে মোরলা মাছটা আর ভাজা করব না, হাতে মেখে এর চচ্চড়ি করব। আসলে ওই অঙ্কুরের আওয়াজ পাচ্ছেন তো, আজকে ছুটি, কিন্তু তাও এই মিটিং একটা পড়ে গেছে, ওটাই এখনও মিটিং করছে। এইদিকে আমি ঝটপট রান্নাটা সেরে নিচ্ছি। মোরলা মাছটা একদিকে হচ্ছে, এই চিকেনটা আজকে বোনলেস চিকেন নিয়েছি। এটাতে একটু আপনার কাসুরি মেথি, আদা রসুন, তারপরে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, তেল দিয়ে ম্যারিনেট করে রাখছি। এখনও যেই যে ম্যারিনেট করছি, এখনও আমি জানি না যে আজকে চিকেনের কী বানাবো। বোনলেস চিকেন অর্ডার করেছি যে নর্মাল দিনের চিকেনের থেকে একটু কিছু আলাদা বানাবো, কিন্তু এখনও পর্যন্ত ডিসাইড করিনি যে কী বানাবো। তো এই ম্যারিনেট করে থাক, তারপরে দেখছি কি বানানো যায়। অঙ্কুর ছেলেকে নিয়ে চলে এসছে। আমার রান্নাটাও প্রায় হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি চিকেনের ফাইনালি মানে কী নাম দেবো জানি না। মোটামুটি আপনার ওই আজকে রাইসটাও দাঁড়ান দেখাচ্ছি, রাইসটাও আজকে বানিয়েছি। এই যে গার্লিক রাইস করেছি, আর এই দিকে চিকেনটা, এটার মধ্যে একটু কাজু বাদাম, আমন্ডস এইটার পেস্ট দিয়ে বানিয়েছি আর কি। আর এই দিকে এই মোরলা মাছের চচ্চড়ি, এই আজকে আমাদের মেনু। লাঞ্চ করে আধা ঘন্টা চল্লিশ মিনিট একটু রেস্ট নিয়ে তারপরে ছেলেকে নিয়ে আমরা যাচ্ছি। ওর চেসের ক্লাসটা থাকে দুপুরে, তো সপ্তাহে দুদিন হয়, আজকে আছে। এই এখন ওকে নিয়ে যাচ্ছি। তবে আজকে আর অটোতে করে যাব না, যেই দিন খুব মানে তাড়াহুড়ো থাকে সেই দিন অটো নিয়ে নিই, আর নইলে টাইম থাকলে আজকে মানে হাতে টাইম আছে। আর একদমই মানে বাড়ির থেকে আমাদের এই তিনশো মিটারের মতো ডিস্টেন্স আর কি চেস ক্লাস। আর এখানে আজকে দেখুন বাস, দেখুন এই যে স্কুল বাস, ওই যে ইয়েলো কালারের দেখতে পাচ্ছেন না, এত এখানে স্কুল মানে নাম মনে রাখতে পারবেন না। আর পুরোটাই এই ইলেকট্রনিক সিটি, মানে এইটুক একটা জায়গারই মধ্যে। এই দেখুন আবার একটা যাচ্ছে, মানে নর্মালি আমরা বোধহয় চার পাঁচটা জানি যে S F S, D P S, Saint Xavier's, মানে হাজারো, নারায়ণা, ক্রাইস্ট, তারপরে আপনার গ্রিনউড, এইটা যেমন কি দেখাচ্ছে এই যে আর্থলোর একাডেমি, মানে এত এখানে স্কুল না। আর সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার যেটাতে মানে আমরা সবচেয়ে বেশি আশ্চর্য হই, যে এতগুলো স্কুল, প্রত্যেকটা স্কুলেই কিন্তু আপনার মানে স্টুডেন্ট মানে ভরে আছে। এমন নয় যে এতগুলো স্কুল বলে যেটা মানে খুব ভালো স্কুল সেখানে হয়তো বেশি স্টুডেন্ট আছে, অন্য এখানে আপনার যতগুলো স্কুল, আপনার যদি মানে পড়াশোনা ওয়াইজ দেখেন মোটামুটি সব স্কুলেই কিন্তু সমান পড়াশোনা হয়। কি মানে কোনো স্কুলে এমন নয় যে বেশি স্টুডেন্ট কম স্টুডেন্ট। এই যে বাস আসছে প্রত্যেকটা ভর্তি ভর্তি। তারপরে ইন্টারন্যাশনাল কিছু স্কুল আছে, ক্যান্ডার, ট্রিমিস, ওই সব স্কুলে তো মানে যে এত বেশি, মানে ক্যান্ডার যে ইন্টারন্যাশনাল স্কুলটা, ওদের আপনার তিনটে board, C B S E, I C S E, I B board. এই দেখুন আর একটা যাচ্ছে স্কুল বাস। তো ওদের স্কুলে মানে আপনার বছরে লাগে সাত লাখ টাকা, ঠিক আছে। এই যে এই যে বাসটা দেখছেন, এই দেখুন, এই যে ক্যান্ডার ইন্টারন্যাশনাল, এটার কথাই বলছিলাম। সাত লাখ টাকা ওদের বছরে লাগে, স্টিল ওদের স্কুলে ভর্তি স্টুডেন্ট। মানে আপনি ক্যাম্পাস, আর ক্যাম্পাসটাও সেরকম তো, মানে Bangalore এর স্কুল আর আপনার হসপিটাল, মানে কোনো এদের শেষ নেই।
আছে এদের।
স্কুলের বাস দেখতে দেখতে আমরা চেস ক্লাসে পৌঁছে গেলাম। কোথায় যাচ্ছে এখন?
ভিলেজ।
কেন?
ক্রিসমাস ডেকোরেশন করার জন্য।
হ্যাঁ, ক্রিসমাস ডেকোরেশন ক্লাস হয়ে গেছে, এখন এই ভিলেজে যাচ্ছি।
ভিলেজই আমাদের, ভিলেজই আমাদের বাড়ি।
ভিলেজই আমাদের বাড়ি। বাবা, আগে আগে অনেক আসতাম বল, এখন আর আসাই হয় না ভিলেজে।
কোথায়?
তখন তুমি আরো একদম ছোট্ট বেবি ছিলে, তোমাকে নিয়ে আসতাম। বাবা কোথায়? যা যা যা।
বাবা ওখানে দাঁড়িয়ে গেছে, বাবার ফোন এসেছে, বাবা দাঁড়িয়ে গেছে। বাবা একটা সাইডে দাঁড়াও, বাবা আসুক, এই তো আসছে, তারপরেই আমরা ঢুকবো। এখনো স্কুল বাস যাচ্ছে। এটা আবার কি, Saint Francis de Sales school. এখানে এত স্কুল, নামও মনে থাকে না। এসো এসো, কি হলো, ঢুকবো? আসলে ছেলেদের স্কুলে মানে ছেলের স্কুলে ক্রিসমাস সেলিব্রেশন হবে। এর আগের বছর তো আমরা এই টাইমে বাড়িতে ছিলাম, তার আগের বছর আপনাদের মনে আছে কিনা জানি না, আমি ব্লগে দিয়েছিলাম। তো ওদের সিক্রেট স্যান্টা হয়, তো গিফট নিয়ে যেতে হয়, এর গিফট ওকে দেওয়া হবে, ওর গিফট অন্যজনকে দেওয়া হবে। তো এই আমাদের বাজেট বলে দিয়েছিল যে দুশো টাকার মধ্যে আপনারা মানে সবাই গিফট নিয়ে আসবেন। তা আমরা এসে এইটা পেয়েছি, এটাই আপাতত নিলাম। আমাদের গিফট নেওয়া হয়ে গেছে, এখন এই বাড়ি যাচ্ছি। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আপনাদেরও যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কি দাও মানে আমি সরে দাও।